শুভেচ্ছা আপনাকে রোজিস কিচেনে। আমার আজকের আয়োজনে আবারও আরেকটা সহজ সিম্পল রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটি মূলত আমি মিষ্টি কুমড়া দিয়ে বানিয়ে দেখিয়েছি। এই রেসিপিটি বানাতে কোনো ঝামেলা নেই, খুবই সহজভাবে অল্প সময়ে বানিয়ে নিতে পারবেন, আর এটা খেতেও অনেক ভালো লাগে। যাচ্ছি মূল রান্নায়। তো এখানে এই যে আমি প্রথমে মিষ্টি লাউ নিয়েছি। এখন এই মিষ্টি লাউটাকে উপরে যে খোসাটা ওটা আমি ছিলে তারপরে কেটে নিব। কেটে নেওয়ার পরে আমি দেখাচ্ছি যে আমি কেমন করে কেটে নিয়েছি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি কেটে নিয়েছি, বড় বড় টুকরা করে কেটে নিয়েছি। আর মিষ্টি কুমড়ার স্লাইসগুলো এরকম বড় বড় হবে, কিন্তু এটার পুরুত্ব মানে এটা হচ্ছে এরকম পাতলা আমি করেছি। চাইলে এটা অনেক মোটা মোটা করেও কাটা যায়। মোটা মোটা করে কেটে রান্না করলেও অনেক ভালো লাগে খেতে, কিন্তু আমি আজকে এরকম চিকন করেছি, এই যে দেখতেই পাচ্ছেন। এখন মিষ্টি লাউগুলো একটা বাটিতে তুলে নিচ্ছি। দিচ্ছি হলুদ গুঁড়া। হলুদ অল্প পরিমাণেই দিচ্ছি, কারণ মিষ্টি কুমড়ায় অনেক সুন্দর একটা কালার। স্বাদ মতো লবণ। লবণটা আমার কাছে মনে হচ্ছে একটু বেশি পড়ে গেল, সেই জন্য উঠাই নিচ্ছি। মরিচ গুঁড়া, আর এখন দিব জিরা গুঁড়া। এই লাউ রান্নাটায় অবশ্যই জিরা গুঁড়া দিতে হবে, কারণ এই মিষ্টি লাউটার আসল যে টেস্ট সেটা কিন্তু এই জিরা গুঁড়া থেকেই আসবে। আর জিরা গুঁড়াটা কিন্তু অবশ্যই দিতে হবে। জিরা গুঁড়াটা দিলে জিরা গুঁড়াটা দিলে এটার টেস্ট অনেক দ্বিগুণ বেড়ে যায় আর খেতেও খুবই ভালো লাগে। সেই জন্য অবশ্যই জিরার গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন। তো এখন মশলাগুলো খুব ভালো মতো মাখিয়ে নিতে হবে। মাখানোর কাজটা হাত দিয়েই করবেন। হাত দিয়ে করলে ভালোভাবে সব কিছু মিশবে আর খেতেও ভালো লাগবে। তো আমি খুব সুন্দর মতো হাত দিয়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে প্রত্যেকটা পিসের সাথে মশলাগুলোকে মাখিয়ে নেবেন, আর মশলাগুলো মিষ্টি কুমড়ার গায়ে যেন এভাবে লেগে থাকে। তো আমার এখানে এটা মাখানো শেষ। এখন প্যান বসিয়ে দিয়েছি, তেল দিচ্ছি।
একে একে মিষ্টি কুমড়ার পিসগুলো দিয়ে দিব। যেই কয়টা ধরবে এখানে আমি সেই কয়টা পিস দিয়েছি। দুই আড়াই মিনিট পর আমি ওই পিসটাই উল্টিয়ে দিব। আর মিষ্টি কুমড়া সেদ্ধ হতে একদমই সময় লাগে না, যার কারণে এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো ওই পিসটা উল্টিয়ে আমি সেম দুই আড়াই মিনিটই রাখবো, দেন আবারও উল্টিয়ে দিব। তো এভাবে এক পর্যায়ে মিষ্টি কুমড়ার মধ্যে সুন্দর একটা কালার আসবে, তখন বুঝবেন যে আপনার এখানে মিষ্টি লাউটা রান্না শেষ। তো আমি একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এই যে কালার চেঞ্জ হয়ে এসেছে, অনেক সুন্দর একটা কালার এসেছে। তো এটাকে আমি এখন নামিয়ে নিব, আমার এখানে রান্না হয়ে গিয়েছে। সুন্দর করে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এখানে সবগুলো মিষ্টি লাউ একসাথে ভাজা যায়নি, আমি বাকি যে কয়টা আছে সেগুলোও ভেজে নেব, সেম প্রসেসে ভেজে নেব। একটু তেল দিচ্ছি, দেন সেম প্রসেসে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। আমি আবারও বলতেছি, এখানে আমি আজকের পিসগুলো একটু চিকন চিকন করেছি। এটা কিন্তু মোটা করে ভাজলেও অনেক টেস্টি হয়। তো আমি মোটা করে ভেজে খাই, তো আজকে ভাবলাম যে একটু পাতলা পাতলা করে ভাজি করি। তো পাতলা পাতলা করেও অনেক বেশি টেস্ট হয়েছিল। আসলে এখানে এটা পাতলা করবেন নাকি মোটা করে রাখবেন সেটা আপনার উপর নির্ভর করবে। আপনি যদি মনে করেন যে আপনি এই স্লাইসগুলো একটু মোটা মোটা করে ভেজে নেবেন তাহলে মোটা করতে পারেন, আবার চিকন করেও ভেজে নিতে পারেন। তো আমার এখানে একে একে সবগুলো ভেজে নেওয়া শেষ। তো এই যে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার এসেছে।
আসলে এটা কালারের চেয়ে এটা খেতে অনেক বেশি ভালো লাগে। আপনি যদি মিষ্টি কুমড়া পছন্দ করেন তাহলে অবশ্যই এটা আপনার কাছে ভালো লাগবে খেতে। আর যারা মিষ্টি কুমড়া পছন্দ করে না তারা তো এমনিতেও মিষ্টি কুমড়া খেতে চাইবে না, তাদের হিসেব আলাদা। তবে আপনি যদি মিষ্টি কুমড়া খেয়ে থাকেন বা পছন্দ করে থাকেন তাহলে একবার এভাবে রান্না করে দেখতে পারেন, আপনার কাছেও অনেক ভালো লাগবে। আর রান্নাটা কিন্তু অনেক সহজ, সিম্পল, খুব যে বেশি দেরি হয় তাও না। জাস্ট মিষ্টি লাউটা কাটতেই যেটুকু সময়, এটা রান্না করতে একেবারে সময় লাগে না, অনেক অল্প সময় বানিয়ে নেওয়া যায়।